হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা সবাই ভালো আছো। দেখো ছেলে খাওয়ার জন্য জিভ বার করছে, কারণ ছেলে রাত থেকেই জ্বর, রাতে জ্বর উঠেছিল, একশো এক মতন জ্বর উঠেছিল। ছেলেকে জ্বরের ওষুধ খাইয়েছি, তারপর ছেলে ঘুমোতে পারেনি, ঠান্ডাও লেগে গেছে প্রচুর পরিমাণে, নাক টাক বুজে গেছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। দেখো কেমন চোখ চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। কারণ আমারও দেখতে ছেলেকে খুবই কষ্ট লাগছে, কারণ এত ঠান্ডা লেগেছে, নাক টাক বুজে গেছে, নিঃশ্বাসও নিতে পারছে না, গলাও একদম বুজে গেছে। দেখো কেমন করে তাকিয়ে আছে ছেলে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে দুটো চোখ দিয়ে। তাই ছেলেকে নেবুলাইজার, ইনহেলার, জল সব সব দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে ছেলে নাকটা এমন বন্ধ হয়েছে, রাতে ছেলে সারা রাত ঘুমোতে পারেনি। আগের দিন জ্বর এসছে তো সারা রাত ঘুমোতে পারেনি, জ্বরের ওষুধ খাইয়েছি, সারা রাত ছেলে জেগে আছে, আমরাও সবাই জেগে আছি। চোখে ছেলে চোখে ঘুম, আমাদের চোখে ঘুম, কারণ সারা রাত ছেলে ঘুমোতেই পারেনি, এত নাক বন্ধ হয়ে গেছে, আর কি বলবো তোমাদেরকে। দেখো, দেখেছো চোখ মুখের অবস্থা আমার, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তোমরা তো আগের ভিডিওতে দেখলে যে ছেলে জ্বর এসছে, ছেলে কেমন নিঃশ্বাস নিতে পারছে না, কেমন করছে, খেতেও চাইছে না, মানে বের করে দিচ্ছে সব দেখলে। দেখো ঠান্ডা লেগেছে, তাই ছেলেকে যে নেবুলাইজার দিচ্ছি, বাবা ডক্টরের কাছে গেছেন। দেখো তারপরে এই যে ছেলেকে শুইয়ে দিয়েছি, দেখো ছেলে কেমন হাসছে দেখেছো। আর মুখে প্রচুর লালা হয়েছে, কারণ সর্দি হয়েছে, জ্বর হয়েছে, কিছু খেতেও পারছে না। বাবা ডক্টরের কাছে গেছে, ডক্টর যদি কোনো ওষুধ দেয়। আর এখন হচ্ছে সব সবার বাড়ি বাড়ি বাড়িতে বাড়িতে একজনের জ্বর হলে সবারই জ্বর হচ্ছে, এটা কি ভাইরাস জ্বর বলছে জানি না। চা ছেলের মুখে খুব লালা হয়েছে, ছেলেকে শুয়ে রেখেছি। এরপর দেখো ছেলের গায়ে জ্বর এসেছিলো, তো জ্বরের ওষুধ খাইয়েছিলাম সকালে, তোমাদেরকে তো বললাম জ্বর এসেছিলো, কেমন করছিল ছেলে, তার জন্য থার্মোমিটার দিয়ে দিচ্ছি। আর ছেলে একদম থার্মোমিটার দিতে দেয় না, মানে হাত ছাটে, গা কেমন করে আর মাথা ঘোরায়, একদম থার্মোমিটার দিতেই দেয় না। থার্মোমিটার দিলেই হাত সবসময় ছাড়তেই থাকে, থার্মোমিটার দিলে কী হয় কে জানে। দেখেছো কেমন করছে দেখো, আর গলাটা শুকিয়ে যাচ্ছে বারবার, জলও দিতে পারছে না কারণ শুয়ে আছে। এরপর দেখো খাওয়ানোর জন্য চলে এলাম, এই যে খাবার বানিয়েছি, ছেলে তো খেতেই চাইছে না, তাও তো খাওয়াতে হবে, কারণ ওষুধ খাওয়াতে হবে। তো জ্বরের ওষুধ তো সকালেই খাইয়েছিলাম, দেখো ছেলেদিকে শুয়ে আছে, সকালে তো জ্বরের ওষুধ খাইয়েছিলাম, এখন খিঁচুনির ওষুধ, সে জানো তো ছেলের খিঁচুনির তিন ধরনের ওষুধ আছে, সে ওষুধগুলো তো খাওয়াতে হবে, না খেলে কিছু করার নেই, খাওয়াতেই হবে জোর জার করে। আর ওষুধ দিলেই মুখ থেকে বের করে দেয়, কিন্তু বের করুক যাই করুক, যতটুকু খাবে খাওয়া। দেখো অনেকক্ষণ বাদে এলাম, সেই দুপুরে ছেলে শুয়ে গেছিলো, তারপর ছেলেকে স্নান করানো হয়ে গেছে, ছেলেদের শুয়েছে। আর ছেলের খাওয়া তো পেস্ট করে এনেছি, তোমরা দেখলে ছেলে তো এমনি শক্ত খাবার খেতে পারে না। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, যে ছেলেকে খাইয়ে শুয়ে দিয়েছে, এখন জ্বরটা নেই মোটামুটি। এই যে আর বোন এদিকে চু বোনেরও সর্দি কাশি জ্বর। এই যে বোন হচ্ছে চুল শুকোচ্ছে, মা মাথা ভিজিয়েছিল, চুল শুকোচ্ছে এদিকে। আর দেখো তারপরে অনেকক্ষণ বাদে চলে এলাম। তারপর ছেলেকে এই যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ছেলে খাওয়ানোর পর ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে পড়েছে। দেখো কেমন কেমনভাবে শুয়ে, দেখো দেখেছো, এই যে শুয়ে শুয়ে গেছিলো, উঠে পড়েছে। ছেলেকে এখন নেবুলাইজার দেবো, নেবুলাইজার চারবার পাঁচবার দিতে হয়, তারপরে ইনহেলার দুবার দিতে হয়। তারপর দেখো আবার অনেকক্ষণ বাদে এলাম। ছেলের এখন মোটামুটি জ্বর নেই, এখন সন্ধে হয়ে গেছে। আর ছেলে মোটামুটি শরীরটা এখন ভালো আছে, ঠান্ডাটা একটু কমেছে। এই যে ছেলে এখন শুয়েছে, এই যে বাবা গেছিলো, এই যে এই ওষুধটা দিয়েছে, এই যে এটিএম এই ওষুধটা দিয়েছে। সারাদিনে একবার খাওয়াতে বলেছে, পাঁচ দিন ছয় এম এল করে। ছেলে এখন সন্ধে হয়ে গেছে, ওষুধটা খাওয়াতে বলেছে। ছেলের এখন জ্বর নেই, মোটামুটি ভালো আছে। দেখো আবার সেই রাত্রে চলে এলাম, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এই যে ছেলের চোখ ঢুলু ঢুলু ওষুধটা খাইয়ে দিয়েছে, তো তার জন্য এই যে ছেলেকে ইনহেলার দেবো এখন। ইনহেলার দুবার দিতে বলেছে, সকালে একবার রাতে একবার। ইনহেলার রেডি করে রেখে ছেলেকে দেওয়া আছে। ছেলে তো ঘুমিয়ে যাচ্ছে, চোখ একবার বন্ধ করছে খুঁজছে। ছেলের খাওয়ানো হয়ে গেছে, সব ওষুধও ছেলেকে খাইয়ে দিয়েছি। এখন রাত বাজে দশটা। ছেলেকে ইনহেলার দিয়ে যে ইনহেলার রেডি করে রেখেছি, ছেলে চোখ বন্ধ করছে, একবার খুলছে। ছেলের শরীরটা এখন মোটামুটি ভালো হচ্ছে, জ্বর নেই। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করতে, সবাই ভগবানের আশীর্বাদ করে ছেলে তাড়াতাড়ি সুস্থ।